আপনি কিভাবে দেখেন ডক্টর ইউনূস সরকার এখন পর্যন্ত দেশ চালাতে কতটা সফল?
বিষয়টা হচ্ছে, 5ই আগস্টের পর থেকে ডক্টর ইউনূস মহোদয়কে আমরা দায়িত্ব দিয়েছি তিনটা। এটা হচ্ছে সংস্কার, বিচার, তারপরে হচ্ছে নির্বাচন। আলহামদুলিল্লাহ, উনি 5ই আগস্টের পর থেকে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করছেন, যার কারণে আজকে আমরা সাধারণ মানুষ, সাধারণ জনতা সুন্দরভাবে জীবনযাপন করতে পারছি।
যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন, আপনি কি ভাবছেন সেটা কি দেশের জন্য ভালো না খারাপ?
অবশ্যই দেশের জন্য অনেক খারাপ। ডক্টর ইউনূসের মতো মহৎ একজন ব্যক্তি আমাদের দেশে সম্পদ। ডক্টর ইউনূসের মতো ব্যক্তি হয়তো বা পৃথিবীতে খুব কমই রয়েছে। আমরা যদি এই মূল্যবান সম্পদকে হারিয়ে ফেলি, যদি উনি পদত্যাগ করেন, সেক্ষেত্রে আমাদের দেশের জন্য এক সংকটময় সময় নিয়ে আসবেন।
আপনার মতে এখন দেশের জন্য কোনটা বেশি দরকার, নির্বাচন না রাজনৈতিক সংস্কার?
অবশ্যই রাজনৈতিক সংস্কার। রাজনৈতিক সংস্কার এবং বিচারের মাধ্যমেই পরবর্তীতে নির্বাচন সম্পন্ন হবে।
বিএনপি বলছে এখনই নির্বাচন দরকার, আপনি কি মনে করেন সত্যিই এখন একটা নির্বাচন হওয়া উচিত?
না, অবশ্যই এখন না। যতদিন না অবধি জুলাই আগস্টে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা রয়েছে, তাদের বিচার সম্পন্ন হচ্ছে ততদিন অবধি এবং পূর্ণ সংস্কার হচ্ছে ততদিন অবধি কখনো নির্বাচন হওয়া উচিত নয় এবং এটা ভালো হবে না।
আপনি কি মনে করেন বিএনপি ক্ষমতা এলে দেশের রাজনীতি ও অর্থনীতি ভালো হবে না খারাপ হবে?
আসলে এটা বলা অনেক মুশকিল। দেশের বর্তমান যে অর্থনৈতিক অবস্থা রয়েছে, ডক্টর ইউনূসের কারণে অনেক বিনিয়োগ আসছে আমাদের বহিরাগত বিশ্ব থেকে, বহির্বিশ্ব থেকে, এবং পরবর্তীতে বিএনপি সরকার এসে যে কতটুকু পারবো সেটা জানি না। আমরা চাই ডক্টর ইউনূস যতদিন রয়েছে বিনিয়োগকারীরা আসুক, আমাদের দেশে অর্থনৈতিক উন্নয়ন ঘটাক, তারপরে যে কোনো নির্বাচিত সরকার আসলে সম্ভবত অর্থনৈতিক সচল থাকবে।
আপনি এখন কেমন আছেন? আপনার নিজের জীবন আর আশপাশের অবস্থা কেমন আছে?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি, আমি শারীরিকভাবে সুস্থ আছি। জীবনযাপন চলছে। আসলে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, এখনো পর্যন্ত যেহেতু কোনো কর্মসংস্থান হয়নি, সেক্ষেত্রে আমি একটু হতাশ। ইনশাল্লাহ আশাবাদী আল্লাহ পাক কোনো না কোনো রিজিকের ব্যবস্থা করে রাখছেন। আমি শুধু আমার চিন্তা করি না, আমার দেশের জনগণের চিন্তা করি, যেন বাংলাদেশের জনগণ ভালো থাকে, ভালোভাবে জীবনযাপন করে, এটাই চাচ্ছি।
ডক্টর ইউনূস সরকার কতদিন ক্ষমতা থাকুক আপনি কি চান?
অবশ্যই আমি চাই আমাদের যে তিনটে দাবি রয়েছিল, তিনটি আকাঙ্ক্ষা নিয়ে ওনাকে বসানো হয়েছে, যতদিন অবধি না এই তিনটি আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে ততদিন অবধি ডক্টর ইউনূস থাকবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার খবর পেয়ে আপনি কি অনুভব করেছেন? এটা কি দেশের জন্য ভালো না খারাপ?
না, অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আমি শুকরিয়া সিজদা দিয়েছিলাম। আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট সরকার থাকার কারণে আমাদের এই বাংলাদেশের বর্তমানে অর্থনীতি থেকে শুরু করে সব ক্ষেত্রে আমরা পিছিয়ে রয়েছি। আমাদের ভারতপন্থী আমাদের রাজনীতি ছিল এবং দেশের জনগণ তাদের বাক স্বাধীনতা ছিল না। তাই আমার কাছে মনে হয় ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ চলে যাওয়াতেই আলহামদুলিল্লাহ আমাদের সারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হয়েছে।
শেখ হাসিনাকে যদি আবার ক্ষমতায় আনার কথা আসে, আপনি সমর্থন করবেন? তিনি কি আবার সুযোগ পাওয়ার যোগ্য?
না, কখনোই না। আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হত্যাকাণ্ড, সেই ডাইনি শেখ হাসিনা কখনোই বাংলাদেশে গ্রহণযোগ্য নয়। ওনার সুষ্ঠু বিচার হবে। ওনার এই জুলাই আগস্টে আমাদের 2000 শহীদের রক্তের বিনিময়ে যে খেলা করেছেন, এই রক্ত নিয়ে যে খেলা করেছেন, সে শেখ হাসিনা কখনোই এই বাংলাদেশের মতো জায়গাতে জায়গা পেতে পারে না। অবশ্যই তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমি চাই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে আমাদের দেশে নিয়ে এসে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবেন।